হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি না দুর্দান্ত হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করো না, অবশ্যই পুরো ভিডিওটি দেখো, শেষ পর্যন্ত দেখো।
এর বাড়ি যাবো, আর এর বাড়ি যাবো, কি মজা কি মজা
কি মজা!
হ্যাঁ,
কেন?
আরেকদিকের বাড়ি যাবো।
আর একটা কে হয় তোমার
বন্ধু।
বন্ধু? বন্ধুদের বাড়ি কি?
বলো বন্ধু, বনু এরপরে অন্নপ্রাশন।
অন্নপ্রাশন।
ছিল মঙ্গলবার, আর মর্নিং স্কুল চলছে যেহেতু, সেজন্য সবাই সাড়ে দশটায় স্কুল ছুটি হওয়ার পরে বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়েছে। আর এখন এই যে আমরা কিন্তু সব মায়েরা মিলে চলে এসেছি রেডি হয়ে সিন্দ্রানিতে, আর সবাই সিন্দ্রানিতে এসে দেখা করছি। আর তোমাদের তো অবশ্যই বলা হলো না কোথায় যাচ্ছি। যাচ্ছি আমরা অদ্রিতার ফ্রেন্ড আরাত্রিকের বোনের অন্নপ্রাশনে। আর আরাত্রিকের মা অনন্যাদি কিন্তু আমাদের ভীষণভাবে সকলকে যেতে বলেছে, আর না গিয়ে আমরা পারবই না। এত ভালো সম্পর্ক হয়েছে সবার সঙ্গে যে আমরা যেতেই হবে। তো যাই হোক, আমরা এখন কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমার বর যেতে চেয়েছিল, একটু প্রবলেম ছিল তাই যেতে পারলো না। আর এদের সবার বররা অনেকেই বাড়ি থাকে না, সেজন্য সবাই মিলে আমরা আলোচনা করলাম যে একসঙ্গেই যাব। তো সিন্দানি থেকে এই যে বেরিয়ে পড়েছি। আর এই যে মেয়ের একটু মুড অফ, ওর তো বলেছি ঘন্টায় ঘন্টায় যে কতবার রাগ হয়। আর অনন্যাদির বাড়ি হলো দত্তফুলিয়াতে। তো আমরা এই যে দত্তফুলিয়ায় এসে সকলে পৌঁছে গেলাম, আর এখান থেকেই আমরা পাশেই দিদির বাড়ি ঢুকে পড়ব। আর হ্যাঁ, দিদি কথাটা কিন্তু অবশ্যই এখানে বলছি, আর ওকে দিদি বললে খুব রেগে যায়, বলে কি আমরা সব মায়েরা সবাই সবার নাম ধরে বলবো। খুব বিনয়ী আর খুব ভদ্র। যাই হোক, আমরা কিন্তু সকলে ভীষণভাবে আনন্দ করে গেছিলাম, আর দিনটা আজকে ভীষণ মজা করলাম। আর সকলের সঙ্গে এতটা বন্ডিং হয়ে গেছে এই এক বছরে, ভাবতেই পারিনি এত ভালো ভালো বান্ধবী পাবো। তখন আমরা মায়েরা এক জায়গায় হই না, কখনো বুঝতে দিই না যে আমরা এক বছরের এই যে পরিচিতি, মনে হয় যে কতদিন ধরে পরিচিতি, সবাই এতটা মিশে থাকি। যাই হোক, এই বন্ধুত্বটা যেন সারা জীবন থাকে, সকলের কাছে অনুরোধ করছি তোমরা অবশ্যই এই বন্ধুত্ব রাখার চেষ্টা করো। জীবনে সুখী থাকতে গেলে না এই মুহূর্তগুলো খুব গুরুত্বপূর্ণ। এখানে আমাদের বেবিরা তো খুব মজা করছিল, সবাই বন্ধুদের পেয়ে বান্ধবীদের পেয়ে এতটা খুশি হয়েছে, ভীষণ আনন্দ করছিলাম। আর আমাদের মুখ দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে আমরাও কতটা খুশি, কতটা আনন্দিত। যাই হোক, ভীষণ ভালো লাগছিল। এই যে তারপর এখানে আসার পর কিন্তু ফটোশ্যুট হচ্ছে, আর বাচ্চাদের নিয়ে এই যে ছবি তোলা হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, কে কোথায় বসবে, আনন্দ করবে, মজা করবে, এইসব নিয়ে কিন্তু ওরা ব্যস্ত হয়ে পড়েছে। আর এই স্কুল লাইফটা কিন্তু ভীষণ আনন্দের একটা লাইফ। তো যাই হোক, ওরা স্কুলে যায়, আনন্দ করে, আর তখন কিন্তু এই লাইফটা পায় না।
এই অনুষ্ঠানে এসে অন্যরকম সাজে অন্যভাবে ওদের নিজেদের মেলে ধরার সুযোগ পেয়েছে, আর আমরাও কিন্তু ওদের আনন্দে ভীষণ আনন্দিত হয়ে পড়েছি। আর প্রতিটা মাই কিন্তু তার সন্তানের খুশি দেখে ভীষণ আনন্দিত হয়ে পড়ে। এই খুশির মুহূর্তটা না পুরোটাই কিন্তু অনন্যার ক্রেডিট, কারণ ও যদি আমাদের এইভাবে ইনভাইট না করতো আর সবাইকে এভাবে জোর না করতো, আমাদের প্রত্যেককে ফোন করে আলাদাভাবে ভীষণভাবে জোর করেছিল যে আসতেই হবে, সেজন্য কিন্তু আমরা আসার চেষ্টা করেছি আর কথাও রেখেছি। আর এখানে অনন্যার কথা না বললেই নয়, ও কিন্তু একজন কলেজের ম্যাডাম, কিন্তু ওর ভেতর একটু অহংকার নেই, এত বিনয়ী, এত ভদ্র ওরা দুজনই। তো যাই হোক, আমরা কিন্তু এই গ্রুপের সকল মা বাবাই কিন্তু একদমই খারাপ না, সবার সঙ্গে এই বন্ডিংটা তৈরি হয়েছে, নিশ্চয়ই মানসিকতাও একই রকম, সেজন্য হ্যাঁ আমরা মিশেছিও একই একইভাবে। তো যাই হোক, এই বন্ডিংটা যেন ধরে রাখতে পারি সেইটা সবাই কিন্তু চেষ্টা করো। আর আমার এই বান্ধবীগুলো ভিডিওগুলো দেখছো তো অবশ্যই কিন্তু এটা মাথায় রেখো। যাই হোক, ওদেরও ফটোশ্যুট হচ্ছিলো, আর ওরা যে এতটা আনন্দ করছিল আমি কিন্তু ভিডিওটা পুরো ভয়েসটা দিতে পারিনি, কারণ এখানে মাইক বাজছিল, আর মাইক বাজলে তো এখানে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, সেজন্য আর এখানে রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। এই এদের ফটোশ্যুটের পর কিন্তু আমাদের ফটোশ্যুট হচ্ছিল। যাই হোক, আমাদের আপ্যায়নের কিন্তু একদমই ত্রুটি রাখেনি। তারপরে দুপুরবেলায় গেছিলাম, আর এই ফটোশ্যুটের পরেই কিন্তু আমরা খেতে বসে গেছিলাম। আর হ্যাঁ দেখো ওদের ওরা কতটা মজা করছে, আর ওই মজা করছে, আর আমরা কিন্তু পাশ থেকে সব দেখছি। আর হ্যাঁ, ভিডিও করার দায়িত্ব কিন্তু আমার ছিল, সব মায়েরা কিন্তু আমাকে জোর করে ভিডিও করার দায়িত্ব দিয়েছে। যাই হোক, এই মুহূর্তগুলো ধরে রাখতে পেরেছি, ভীষণ খুশি হয়েছি। দেখো সব মায়েদের খুশি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কতটা খুশি। আর এই যে আমাদের পুচকু সোনা, আর আমরা যাওয়ার পর কিন্তু পুচকু সোনাকে আর দেখতে পাইনি, কারণ অনেক ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়েছিল। এখন এই যে ঘুম থেকে উঠলো, আর আমরা একটু ওকে আদর করলাম। তারপর কিন্তু বাচ্চাদের খিদেও পেয়ে গেছিলো, সেজন্য ওদের নিয়ে যে এখন খেতে যাব। তারপর খাওয়ার পর আর একটু টাইম হ্যাঁ থাকবো ভেবেছি। আর অনন্যার কথা বলছিলাম, এই যে হলো অনন্যা আর অনন্যার বেবি, অনন্যার হাজব্যান্ড। তো তো অনুষ্ঠান বাড়ি তো মাইক তো বাজবেই। আর এখানে কিন্তু আমরা এতটা মজা করেছি, তোমাদের শেয়ার করতে পারলে আমার আমার কিন্তু খুব ভালো লাগতো, আর তোমরাও খুব আনন্দ পেতে। যাই হোক, আমি কিন্তু হ্যাঁ রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। দেখো আমাদের বেবিরাও কত খুশি, আর এই যে আমাদের সবাইকে নিয়ে ফটোশ্যুট করছে। যাই হোক, আমাদের আপ্যায়নের কিন্তু একদমই ত্রুটি রাখেনি, ভীষণ ভালো ব্যবস্থাপনা করেছিল। আর তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম, আর খাওয়ার শেষে একটু আড্ডাও দিচ্ছিলাম। আর তোমরা দেখতে থাকো কেমন আড্ডা দিচ্ছিলাম। আর এই যে সব মায়েরা সবাই বসে পড়েছি আমরা খেতে, আর এখন খাবো, তারপরে খুব মজা করব, দেখতে থাকো।
ছাড়ো, আসতে চলে গেল বোনরে দেখতে। এই যে আমিও খাচ্ছি।
কি গন্ধ এটা?
তো তো সবেতেই ভালো।
খাচ্ছি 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 খাচ্ছি। ছবি তুলে দিয়েছি। হ্যাঁ এই তো খেয়ে দে এবার।
খেয়ে দে গুটে গেছে।
হ্যাঁ আবার নতুন। তারপর কিন্তু আমরা এই যে খাওয়ার শেষে বসেছিলাম, ওরা একটু খেলা করলো, বাচ্চারা আনন্দ করলো। আর এই যে এখন আমরা কিন্তু ফিরবো বাড়ির দিকে, আর সেজন্য এখানে একটু ঠান্ডা জুস নিয়ে নিলাম, আর বাচ্চারাও জুস খাচ্ছে সব। এদিকে ওরা জুসটা কমপ্লিট করছে, আর আমরা সব মায়েরা মিলে অনন্যাকে বলতে গেলাম যে এখন বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাড়ি ফিরবো। আর ফেরার পথে রূপসার মা মানে অদ্রিতার ফ্রেন্ডের আর একটা মা খুব জোর করছিল, ওখানেই ওদের বাড়ি, তো এক মিনিটের রাস্তা, বলছে সবাই চলো, এভাবে তো আর আসা হবে না, আবার কতদিন পর দেখা হবে, সেজন্য আবার সবাই রাজি হয়ে গেলাম। তো রূপসাদের বাড়িতেও আমরা যাব বলে প্ল্যান করলাম। এই যে এখন বেরিয়েছি আমরা, তো এখানেও অনেক কথা বলছিলাম, অনেক আনন্দ করছিলাম। আর আমরা কিন্তু এখানে অনেক ধরনের আলোচনা করছিলাম যে তোমরা শুনলে কিন্তু ভীষণ মজা পেতে, কিন্তু এই মজাটা শেয়ার করা যাবে না, কপিরাইট চলে আসবে। যাই হোক, হ্যাঁ এই যে আমরা এখন কিন্তু বেরোচ্ছি রূপসাদের বাড়িতে। তো আর একটা ফ্রেন্ডের বাড়িতে যাব, গিয়ে একটু দেখা করব, আর ওখানে একটু বসবো, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখো বন্ধুরা বাচ্চাগুলো কত আনন্দ করছে।
অদিতা আসো।
টাটা।
না না, দিশানকে না দেখলে বলতে, দিশানকে বলতে
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে চাইছে দিশান নিয়েছে। না না
এই টাটা দাও, এই এই সব টাটা দাও, টাটা দাও, এই সবাই টাটা করো। যে এখন রূপসাদের বাড়িতে চলে এসেছি। আর আসার সময় রূপসার মা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। কত করে বারণ করলাম যে ওখান থেকে এত খেয়ে এসেছি এখন আর কিছু খাবো না, তবুও শুনলো না, বলছে প্রথমবার আসলে অবশ্যই কিছু না কিছু খেতে হবে। আর বাচ্চাদের জন্য চকলেট তো ঘরে রয়েছেই, চকলেট দিল। আর বাচ্চারা যেহেতু চকলেট খাচ্ছে, ওরা কোল্ড ড্রিঙ্কস আর খেতে চায়নি, আর আমরা মায়েরা খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কসটা। আর তারপর ঘরগুলো একটু ভালো করে দেখলাম, ঘরটাও খুব গোছানো গাছানো।
এই নাও।
আমি জল খাবো। এই আমি জল, ঠান্ডা জল দিও।
আর কে বাকি আছে? কে? এই নাও অন্বেষা নাও। আর কে খাবে এইগুলো? না ফ্রুটি খাবে তোমরা?
এই ধরো।
খাবি না? আর আন্টিরা বাকি আছে?
আছে এখানে।
এই মেঘার মা নিয়েছো?
মেঘার মা নেয়নি।
তাহলে ওইটা ওইটা নেই।
পয়সা দিলেও পাবা না এই ভালোবাসা।
এই না, এই না, মেঘার মা এটা নাও। এবার আমাদের বিদায়ের পালা। আর এই যে রূপসাদের বাড়ি থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আর এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে নতুন নতুন ব্লগ দেখতে হলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়বো, আমাদের টোটোওয়ালা পাশেই রয়েছে, টোটোতে এসছি। আর হ্যাঁ, এখন টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।